উনিশশো চোদ্দ সালের আটাশ জুন বসনিয়ার সারায়েভোতে আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দো ও তার স্ত্রী সোফিকে হত্যা করেন সার্ব জাতীয়তাবাদী গ্যাভরিলো প্রিন্সিপ। এ হত্যাকাণ্ড ছিল অস্ট্রো হাঙ্গেরীয় শাসনের বিরুদ্ধে প্রতিবাদের অংশ, কিন্তু তা হয়ে ওঠে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত। হত্যার এক মাস পর অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পরস্পর জোটবদ্ধ ইউরোপীয় পরাশক্তিগুলো দ্রুত যুদ্ধে জড়িয়ে পড়ে। রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য মিত্রশক্তি হিসেবে আর জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও অটোমান সাম্রাজ্য কেন্দ্রীয় শক্তি হিসেবে অংশ নেয়। আধুনিক অস্ত্র ও ভয়ঙ্কর ট্রেন যুদ্ধে ইউরোপ পরিণত হয় মৃত্যুকূপে। মার্ন, ভার্দান, সোমের মতো যুদ্ধে লক্ষাধিক প্রাণহানি ঘটে। যুদ্ধ চলে চার বছরের বেশি, তাতে অংশ নেয় ত্রিশটিরও বেশি দেশ। মারা যায় প্রায় নব্বই লাখ সৈনিক ও এক কোটির বেশি বেসামরিক মানুষ। উনিশশো আঠারো সালের এগারো নভেম্বর জার্মানি আত্মসমর্পণ করলে যুদ্ধ শেষ হয়। পরবর্তীতে কঠোর ভার্সাই চুক্তি জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয়, যা তাদের মনে চরম ক্ষোভের জন্ম দেয়। এই অপমান থেকেই পরে নাৎসিবাদের উত্থান ঘটে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথ তৈরি হয়। সরাসরি হত্যাকাণ্ড থেকে যুদ্ধ শুরু হলেও প্রকৃত কারণ ছিল সাম্রাজ্যবাদ, জোট রাজনীতি ও ক্ষমতার লোভ। ইতিহাস শিক্ষা দেয়, শান্তি প্রতিষ্ঠায় শুধু শক্তি নয়, প্রয়োজন ন্যায়, সমতা ও পারস্পরিক সম্মান।